মাঝখানে ধান কাটা হয়ে গেছে কিছুটা, সবুজ ধান ক্ষেতের মাঝখান দিয়ে আজকে আমরা পেছনে চলে আসছি দেওকুড়ার। নানুদা যে সামনে দেখছে কোথায় বসবো, দেখি কোথায় বসা যায়। একদম চারদিকে দেখো সবুজ, এখন হলুদ হয়ে গেছে, সেই লাগছে দেখতে। ট্যাংরা দিয়ে বউনি হয়ে গেল, সাইজ খারাপ না। যে নানুদা এখানে বসছে, নানুদারও হয়ে গেছে অনেকগুলো। আমি অনেক পরে শুরু করলাম, নানুদা আগেই বউনি করে ফেলছে, আমি পরে করলাম। দেখো মাছ ধরা চলছে। এই যে আমার টোন, এই যে নিয়ে যাচ্ছে, এই দেখো, ওই দেখো, ওই যে নিয়ে গেল। আবার ট্যাংরা উঠে গেল, আবার ট্যাংরা উঠে গেল, উঠেছে ট্যাংরা। এই জঙ্গলের ফাঁকে ফাঁকে ট্যাংরাগুলো সব লুকিয়ে আছে, আর এই জঙ্গলের ফাঁকে ফাঁকে দিয়ে আমরা ট্যাংরাগুলো ধরে ফেলছি। দেখছো ট্যাংরাগুলো সাইজ ভালো, দেখতে থাকো। ধান গাছের পেছনে বসে আর একটা ট্যাংরা ধরে ফেললাম বড় সাইজের, দেখতে পাচ্ছ বিরাট সাইজ, বিরাট। ধান গাছের মাঝখানে বসে ধান পেকে আছে, গোল্ডেন ধান, সাথে আমাদের গোল্ডেন ট্যাংরা, দেখতে থাকো। এই যে আর একটা ট্যাংরা উঠে গেছে, ওই ওদিক দিয়েও মাছ ধরা চলছে, ব্রিজে সবাই দেখছে বসে বসে মাছ ধরা। এই যে নানুদা ফেলে দিল, আবার চলছে মাছ ধরা রানিং, দেখো আর মজা নাও। এই যে আমারও উঠে গেছে, সাথে নানুদারও উঠে গেল একটা। আর পেছনে সব ওই যে দর্শক মাছ ধরা দেখছে আমাদের, ট্যাংরাই ধরা চলছে সব, ট্যাংরা ট্যাংরা, টানে টানে ট্যাংরা চলছে। ওই মাছ, এই দেখো টানছে, টান, ওই যে টোন, ওই যে টোন নিয়ে গেছে, মাছ উঠেও গেছে, নিয়েও গেছে, সাথে উঠেও গেছে মাছ। এই যে ট্যাংরা, দেখতে থাকো। এই যে আর একটা ট্যাংরা, সাইজ খুব বেশি বড় না এটা, তবুও ট্যাংরা। নানুদা আবার ফেলে দিচ্ছে, আমার উঠেও গেছে, নানুদা ফেলে দিল। দেখতে থাকো, আরও ধরবো। এই যে টোপ, এই টোপ দিয়ে মাছ ধরছি আমরা। নানুদার উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে টাকি, অনেকক্ষণ পরে টাকি। আজকে ট্যাংরা বাদ দিয়ে ফার্স্ট মাছ হচ্ছে টাকি। এই যে এটা ফেলে রাখছে এখানে, ওদিকে দেখো প্রচুর লোক মাছ ধরছে, মাছ ধরা দেখছে আমাদের ব্রিজে বসে, দেখতে থাকো। নানুদার মিস হয়ে গেল, নানুদারটা মিস হয়ে গেল। আমারটা আবার টানছে, দেখি, এই আবার টানছে, আবার টানছে, আবার উঠে গেছে ট্যাংরা। এই দেখো আবার ট্যাংরা উঠে গেছে, দেখতে থাকো।
আর একটা বিরাট সাইজের ট্যাংরা উঠে গেছে, এই যে দেখো, সেই সাইজ ট্যাংরার, সেই সাইজ গোল্ডেন ট্যাংরা বলে কথা। যাই হোক, দেখতে থাকো, আমরা আজকে দেওকোড়ায় মাছ ধরছি, দেখতে থাকো। আর একটা ট্যাংরা উঠে গেল, নানুদার মিস হয়ে গেল। আমার এই যে আরেকটা উঠে গেছে ট্যাংরা, ট্যাংরা ট্যাংরা। এই যে দেখো চারদিকে জল, এদিকে ধান ক্ষেত, সবুজ হলুদ সব এগুলো পেকে গেছে, ওগুলো এখনো পাকেনি। চারদিকে জল, সাথে ট্যাংরা, দেখতে থাকো। ওই যে নানুদার একটা উঠে গেল, ওই যে নানুদার উঠে গেছে। এই যে যাওয়ার আগে আরেকটা উঠে গেল, নানুদা বড়শি গোটানো শুরু হয়ে গেছে, আমিও গুটিয়ে ফেলবো। যাই হোক, আর মাছ ধরবো না আজকে, কাল আবার দেখা হবে, দেখতে থাকো। আমার একটা ট্যাংরা উঠে গেছে, এই যে নানুদার বড়শি পেঁয়াজ খেয়ে গেছে মাথায়, নানুদা খোলার চেষ্টা করছে। যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে। যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করে জানাবে আমাদের ভিডিও কেমন লাগে, আর বন্ধুদের শেয়ার করবে, আমাদের ভিডিওগুলো দেখবে, বারবার দেখবে, আমরা উৎসাহ পাবো। যাই হোক, দেখতে থাকো আমাদের ভিডিও, যা মাছ ধরলাম সেগুলোও দেখাবো, দেখতে থাকো। এই যে নানুদার মাছ দেখাই তোমাদের, নানুদা সব জল ফেলে দিল। এই দেখো প্রচুর মাছ ধরেছে নানুদা, প্রচুর নানুদার প্রচুর মাছ। এবার আমারগুলোও দেখো, এই যে আমারগুলো, আমিও অনেক দূর হয়েছি আজকে, খারাপ ধরিনি আমিও। আজকে দুজনেই ভালো মাছ হয়েছে, দেখতে থাকো।